কিন্তু এই ভ্যারাইটিটা সচরাচর আমাদের বাজারে পাওয়া যায় না। এটা হচ্ছে নাভেল অরেঞ্জ। আমি আগেও খেয়েছি একটা লেবু, মানে সদ্য গাছ থেকে পেরে, সেটা হচ্ছে আপনার বালাডি নাভেল, সেটারও আমি ভিডিও দিয়েছিলাম। দেখুন কি সুন্দর চকচকে একটা সুন্দর রং, এই দেখুন। তো এই লেবুটাই এখন আমি কাটবো। এই দেখুন আরেকটা হচ্ছে নাভেল অরেঞ্জের ভিতরে দানা থাকে না, সেটা আগে দেখুন, মানে অতুলনীয় টেস্ট যারে বলে। নাভেল অরেঞ্জটা সত্যি অতুলনীয় টেস্ট। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে নাভেল অরেঞ্জ। আমরা তো বাজারে বিভিন্ন রকম লেবু খেয়ে থাকি, আমরা কমলা, তারপরে আপনার MALTA, তারপর ওই যে MOSAMBI, বিভিন্ন রকম লেবু খেয়ে থাকি, কিন্তু এই ভ্যারাইটিটা সচরাচর আমাদের বাজারে পাওয়া যায় না। এটা হচ্ছে নাভেল অরেঞ্জ। নাভেল অরেঞ্জেরও আবার বিভিন্ন ভ্যারাইটি আছে, যেমন ওয়াশিংটন নাভেল আছে, আপনার বালাডি নাভেল আছে, এটা হচ্ছে মুলুকি নাভেল। তো এটা সাধারণত ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটা লেবু। তো এটা নাভেল অরেঞ্জটা তো আগে আমি আরেকটা ভিডিওতে বলেছি যে নাভেল অরেঞ্জটা হচ্ছে কোনো একটা সুইট অরেঞ্জের মিউটেশনের ফলে নাভেল অরেঞ্জটা তৈরি হচ্ছে। তো সেই লেবুটাই হচ্ছে এই মুলুকি নাভেল। এই এটা আমি দশ বারো দিন আগে পেরে রেখেছি। এই এই লেবুটা দশ বারো দিন পরে এখন আমি কাটবো, কেটে দেখবো যে দশ বারো দিন ঘরে রাখার পরে লেবুটার কি পরিস্থিতি হয়, লেবুটা কতটা মিষ্টি হয়। আমি আগেও খেয়েছি একটা লেবু, মানে সদ্য গাছ থেকে পেরে, সেটা হচ্ছে আপনার বালাডি নাভেল, সেটারও আমি ভিডিও দিয়েছিলাম। আর এটা হচ্ছে মুলুকি নাভেল, যার জন্য এটা দশ বারো দিন পেরে রেখেছি যে দশ বারো দিন ঘরে কেমন থাকে লেবুটা। তা দেখুন লেবুটা দেখেন উপরে খুব সুন্দরই আছে, কোনো জায়গায় কোনো নষ্ট হয়নি। আর দেখেন লেবুটা সুন্দর একটা কালার, মানে গোল্ডেন ইয়েলো কালার। অনেক লেবু তো মানে একটু হলদেটেই হয়, কিন্তু এটা গোল্ডেন ইয়েলো। দেখুন কি সুন্দর চকচকে একটা সুন্দর রং, এই দেখুন। তো এই লেবুটাই এখন আমি কাটবো, কেটে খেয়ে দেখবো যে এটা কেমন আছে, খেতে কেমন লাগছে। তো এই লেবুটা এখন আমি কাটবো। আর আপনারা যদি এই লেবুর ভ্যারাইটি যদি চান, আমার দেখবেন ডেসক্রিপশান বক্সে এই না এই মানে আমার এই নার্সারির নাম এবং ফোন নাম্বার দুটোই দেয়া থাকবে। আপনারা ওখান থেকে বা পিন কমেন্টে সেখানেও নাম্বারটা দেয়া থাকবে, আপনারা সেখান থেকে আমার যোগাযোগ করে নিতে পারেন। আমার প্রচুর এই লেবু গাছ, লেবু গাছের ভ্যারাইটি আমার প্রচুর আছে। তো আসুন বন্ধুরা, আমি তপতি বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Bhai Bhai nursery at the rate S R D. তো আসুন লেবুটা এবার আমি কাটি, দেখুন লেবুটা কেমন আছে। লেবুটা এটা হচ্ছে মুলুকি নাভেল, দেখুন সুন্দর একটা কালার, না কাটলে বোঝা যাবে না যে লেবুটা কেমন কালার, আগেই তো রসটা পড়ছে। এই দেখুন আরেকটা হচ্ছে নাভেল অরেঞ্জের ভিতরে দানা থাকে না, সেটা আগে দেখুন, নাভেল অরেঞ্জের ভিতরে কোনো দানা থাকে না। এই দেখুন সুন্দর। এবার লেবুটা দেখি কেমন লাগছে খেতে।
আমরা MALTA খাই, MOSAMBI খাই, মৌসুমিটা কীরকম একটু পানসা পানসা জলসা টাইপের এরকম একটা, মানে খুব মিষ্টি না। আর এই মিষ্টিটার ভিতরে না একটু টক মিষ্টি টক মিষ্টি আছে। আজকে বারো দিন পরে লেবুটা কাটছি, তবু কিন্তু হালকা একটু টক, এবং মিষ্টিটা এত, ওই টকটার জন্য মিষ্টিটা খুব ভালো লাগছে, খুব সুন্দর খেতে লাগছে। আর মিষ্টিটা, এই লেবুটা কেমন মানে একটা নরম, মানে কি বলবো, মানে খুব নরম টাইপের, যে খসখসে এরকম না, একদম লেবুটার ভিতরে একটা সফট ভাব আছে, মানে যার জন্য লেবুটা খুবই ভালো লাগছে, মানে অতুলনীয় টেস্ট যারে বলে। নাভেল অরেঞ্জটা সত্যি অতুলনীয় টেস্ট। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই নাভেল অরেঞ্জ একটা করে বসান, কারণ কারণ এর যেমন ফলন তেমনি মানে অসাধারণ খেতে। আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন কেমন বড় সাইজ। আর এই যে টক ভাব থাকার জন্যে এই লেবুটা খুব সুন্দর লাগে। যেমন আপনার ওই যে দার্জিলিং আর নাগপুর কমলা, নাগপুর কমলাটা কেমন জলসা টাইপের, আর আপনার হচ্ছে দার্জিলিং কমলাটার ভিতরে হালকা টক ভাব আছে, যার জন্য কিন্তু দার্জিলিং কমলাটা খেতে খুব সুন্দর লাগে। তেমন আপনারা যদি এই নাভেল অরেঞ্জটা বসান, মানে এত সুন্দর খেতে, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কেমন এটা খেতে, কারণ এটা তো সচরাচর বাজারে কিনতে পাওয়া যায় না যে আপনারা এটা কিনে খেয়ে দেখবেন। তো আপনারা লাগান, একটা নাভেল অরেঞ্জ অবশ্যই না মানে লাগানো প্রয়োজন মানুষের, সে কি ছাদ বাগান কি এমনি বাড়িতে, যে কোনো মানুষই এই এই লেবুটা লাগানো উচিত। আর আমার কাছে নাভেল অরেঞ্জের ছয় সাতখানা ভ্যারাইটি আছে। নাভেল আছে, এই ওয়াশিংটন নাভেল আছে, মুলুকি নাভেল আছে, আপনার বালাডি নাভেল আছে, CARACARANAVELORANGE আছে। আমার কাছে ছয় সাতটা আইটেম আছে। আপনারা যদি মানে কিনতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই ওই নাম্বারটা দেখে নেবেন, নাম্বার দু জায়গায় দেওয়া থাকবে, একটা ডেসক্রিপশান বক্সে আর এক পিন কমেন্টে, দু জায়গায় আমার নাম, নাম্বার এবং ঠিকানা দুটোই দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, তাহলেই হবে। তো আজকে তাহলে বন্ধুরা আমি বললাম যে বারো দিন পরেও লেবুটা এত সুন্দর, কোনো এক মানে এক ফোঁটাও শুকনো বা রস নেই এরকম কোনো ভাব নেই বারো দিন পেরে রাখার পরেও। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি, আবার পরবর্তী দিন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে আপনারা সুস্থ থাকেন।